Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, বাগেরহাট খুলনা হাইওয়ে রাস্তা, সামনেই নোয়াপাড়া মোড়। আমি নোয়াপাড়া মোড় থেকে যাব ফকিরহাটের দিকে। তো কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, বিশেষ করে যারা আমাদের বাগেরহাটের আছেন, কারণ এই ভিডিওগুলো হয়তো যারা প্রবাসে আছে বা এলাকা থেকে দূরে আছে, নিজের এলাকাগুলোকে দেখতে পারে না, তারা দেখলে তাদের ভালো লাগবে। আমাগো বাগেরহাটের হাইওয়ে রাস্তা নিয়ে কোনো কৌতূহল নেই, কোনো অবজেকশন নেই, খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং মানে সারাদিন বাইক রাইড করলে বা গাড়ি চালালেও মানে খুবই ভালো লাগবে, কারণ আমাদের রাস্তাগুলো ফ্রেশ, একদমই ফ্রেশ, বিশেষ করে খুলনা বাগেরহাট হাইওয়ে রাস্তা বা এই বিশ্ব রোড। তো আমাদের যে অবজেকশনগুলো হচ্ছে আমাদের বাগেরহাট সদরের ভিতরের রাস্তাগুলো এবং বাগেরহাটের প্রতিটা থানায় লক্ষ্য করা যায় ভিতরের রাস্তাঘাটগুলো খুবই খুবই বেহাল দশা। তো কে কোথা থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। আমি যাচ্ছিলাম ফকিরহাটের দিকে, তো আজকে যতটুকু সম্ভব এই ভিডিওটা তুলে ধরবো এবং একটু ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, কারণ আমি যদি স্লো রাখি তাহলে এই ভিডিওটা অনেক দীর্ঘ হবে, যেটা সবার দেখতে ভালো লাগবে না বা অনেকের সময় স্বল্পতা থাকে। তো এই এলাকার কে কে আছেন, ফকিরহাটের কোন কোন এলাকা আছে, কার কোন গ্রাম, কমেন্ট করে কষ্ট করে হলেও জানাবেন। তাহলে আমি এরপরে যেদিন আসবো এক একটা এলাকা এক এক সময় তুলে ধরার চেষ্টা করব। এই ফকিরহাটের বিভিন্ন এলাকার অনেকেই আছেন যারা আমার কমেন্ট ভিডিওগুলো দেখেন বা কমেন্ট করেন। তো আমি সবার কাছে অনুরোধ করব, আপনাদের এই ফকিরহাটের কোন কোন গ্রাম আছে, কোন কোন ইউনিয়ন আছে, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। ইতোমধ্যে ফকিরহাটের কয়েকটি এলাকায় তুলে ধরেছি, তো এসব এলাকার সামনে ড্রোন ফুটেজ পাবেন বা আমি এক এক করে তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু একা মানুষ বাগেরহাটের প্রতিটা এলাকায় যাই, যখন যতটুকু সময় পাই এক একটা এলাকা তুলে ধরার চেষ্টা করছি। আর এখন তো রমজান মাস, রোজা রমজানের সময়, যদিও রোজা থেকে বাইক রাইড করাটা বা এলাকাভিত্তিক কন্টেন্টগুলো দেওয়াটা অনেকটা কষ্টসাধ্য ব্যাপার, শরীরের প্রতি অনেক জার্নি হয়ে যায় বা শরীরটা ক্লান্ত হয়ে যায়। তো যার কারণে আমি এই রোজার মাসটায় ছোট ছোট ভিডিওগুলো বেশি আপলোড করছি, কারণ আসলে সময় স্বল্পতার কারণে আর রোজা রেখে বেশি একটা বাইক রাইড করা যায় না। তো আমি বাগেরহাটের আশেপাশে যেসব এলাকা আছে সেসব এলাকায় তুলে ধরার চেষ্টা করছি বা ধরছি। তো মাহে রমজান গেলে শরণখোলা বা বাগেরহাট থেকে একটু দূরে যেসব এলাকা আছে সেসব এলাকায় ঢুকবো এবং প্রতিটা এলাকা কভার করার চেষ্টা করব। তো ইতিমধ্যেই গিয়েছিলাম, এই আজকে আমি যখন যাচ্ছিলাম আমি মূলত যাচ্ছিলাম মোল্লারহাটের দিকে, কারণ মোল্লারহাটে আগে পরে যাওয়া হয় নাই। তো মোল্লারহাটে রিসেন্টলি একটা কাজ পড়ে গেল, আর চিন্তা করলাম সেই সুবাদে মোল্লারহাট থেকে ঘুরে আসি। তো যাই হোক, মোল্লারহাটের কে কে আছেন কমেন্টে জানাবেন। আমাদের রাস্তাঘাট কোনো তুলনা হয় না আসলে, মানে যেটা আমরা সবসময় বলে থাকি, আমাগো বাগেরহাট বা আমাকে এই অঞ্চলের যে দৃশ্যগুলো আসলে সবাইকে মুগ্ধ করে বা সবসময় করছে। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, যারা নতুন দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। চলুন দেখতে থাকি।